ফ্রান্সের রক্ষণশীল স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রুতাইয়োর অভিবাসন সংক্রান্ত নতুন সার্কুলারের প্রতিবাদ জানিয়ে আন্দোলন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন দেশটিতে থাকা শত শত অভিবাসীরা। শুক্রবার বিকালে রাজধানীর প্যারিসের মনপার্নাস এলাকা থেকে মিনিস্ট্রি দু ত্রাভাই অভিমুখে যাত্রা করে অভিবাসী বিরোধী নতুন এই সার্কুলার বাতিলের দাবি জানান বিক্ষোভকারীরা। এতে ফ্রান্সের বিভিন্ন সামাজিক অ্যাসোসিয়েশনের পাশাপাশি এশিয়া কেন্দ্রিক সামাজিক সংগঠন সলিদারিতে আজই ফ্রান্সের ব্যানারে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি অংশ নেন।
ফ্রান্সে যে নতুন সার্কুলারটা বের হয়েছে, সার্কুলার রোতাইও যেটাকে বলা হচ্ছে, যেটা কিনা মডিফাই করতে আসছে সার্কুলার ভাস দু হাজার বারো সালে থেকে ওটাকে ওটার মাধ্যমে প্রায় তিরিশ হাজার প্রতি বছরে নিয়মিত হতে পারতো, কিন্তু এখন ওটাকে আরো মডিফাই করে ওটাকে আরো কমপ্লিকেটেড করে করতে আসছে দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে নিয়মটা সার্কুলারটা বের করা হয়েছে। এর কারণে আজকে আমরা আন্দোলন করছি। এর কারণে আমরা সবসময় অনিয়মিত যারা আছে, বিদেশি যারা আছে, তাদের পক্ষে থাকতে হবে, তাদের সাথে থাকতে হবে, কারণ তাদের জীবনটাই বেশি ভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে কষ্টের মাধ্যমে ফেলে দিচ্ছে।
ফ্রান্সের অনিয়মিত অভিবাসীদের নিয়মিত হওয়ার বিষয়ে কঠোরতা দেখিয়ে গত তেইশ জানুয়ারি প্রেফেক্টরদের কাছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রুতাইয়ো পাঠানো একটি সার্কুলার প্রকাশের পর নিয়মিত হওয়ার অপেক্ষায় থাকা হাজার হাজার অভিবাসীদের মধ্যে দেখা দেয় চরম উদ্বেগ উৎকণ্ঠা।
Les jeunes mineurs vous invitent au soutien parce que on, on va lutter devant le tribunal là-bas.
Nous, les sans-papiers, nous sommes rassemblés aujourd'hui pour
contre le circulaire qui vient d'être sorti le vingt-trois janvier.